আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই যাবৎ কারো নামে কোনোদিন মামলা করিনি এবং থানাতে আমার বিষয়ে বা আমার পরিবারের বিষয়ে আমি কোনোদিন যাই নাই, কিন্তু এইবার মনে হইতেছে যাওয়াই লাগবে। কার জন্য যাব একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই ছেলেটা দেখেন, এই ছেলেটা একটা পোস্ট করছে যে এই যে নিচের যে ঘরটা, এইটা নাকি আমি বানাইছি। এখন ফাইনালি কাহিনীটা কি হয়েছে আমি একটু শোনাই আপনাদেরকে, তাহলে আপনি বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি একটু ব্রাইটনেস বাড়াইয়া দিলাম।
আসসালামু আলাইকুম। বিগত কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম, আমার পিছনে যে ছবি আপনার ঘরটা আছে, এই ঘরটা ফেসবুকে পোস্ট করছিলাম। পোস্টে আমি টাইটেল লিখেছিলাম যে এই ঘরটা মানবতার ফেরিওয়ালা দান করছেন। আসলে আমি মজার ছলে এটা ফেসবুকে আপলোড করছিলাম, এটা ভাইরাল হয়ে যাবে সেটা আমি কল্পনা করিনি। তো আমি দুঃখ প্রকাশ করতেছি, এটা আসলে মজার ছলে আপলোড করছিলাম, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার
এই ঘরটা তো আসলে নিজের টাকাতে বানাইছি ভাই, যে সময় ছাড়ছে ফেসবুকের মাঝে আমার কাছে বেশি খারাপ লাগছে। নিজের টাকাতে ঘর বানাইছি, এখন এটা উপহার দেওয়া হয়েছে।
এই ঘর তো আমি উপহার দেই নাই, তাহলে এই ছেলেটা কেন সে বলল যে আমি এই ঘরটা উপহার দিছি? পোস্টটা আমি আপনাদেরকে দেখাই, কই গেল পোস্টটা, দেখাইলে আপনি বুঝবেন। হ্যাঁ, ও কেন এই কাজটা করলো? মানে সব ও দেখেন, ওর কাহিনীগুলো দেখেন, ও প্রত্যেকটা জায়গাতেই দেখেন আমার ছবি, অথচ এখানে আমি যাই নাই, সে মাথা কেটে লাগাই দিছে। আমি আরো দেখাই, দাঁড়ান। আচ্ছা, ওই ঘরের ছবিটাকে দেখাই, হ্যাঁ, যে ও কোথায় এই ঘরটা লাগাইছে দেখেন। এই যে পোস্টটা দেখেন, এই যে পোস্টটা, এই পোস্টটাতে, হ্যাঁ, যে এই ঘরটা নাকি আমি দিছি, মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই। আমি তো প্রথমত মানবতার ফেরিওয়ালা না, দ্বিতীয়ত সে কেন এরকম করবে? আরেকজনের ঘরের সামনে আমার ছবি লাগায় দিয়ে বলবে যে জুয়েল ভাই এটা দিছে, এটা অপরাধ। প্রিয় বন্ধুরা, অপরাধকে অপরাধ হিসাবে দেখতে হবে। আমি এর নামে মামলা করে দিব। পাশাপাশি দেখেন, আমি আরেকটা, এই দেখেন, এই যে ব্যারিস্টার সুমন, সে এখানে নাই, মাথা কেটে লাগাই দিছে। এরপরে এই যে আমি এখানে নাই, আমার মাথা কেটে লাগাই দিছে। হ্যাঁ, এই পোশাকই আমার না, এই গেঞ্জি আমার নাই। এরপরে দেখেন ও কি করছে, থটস অফ বিলালেরটা লাগাইছে, দেখেন লাগাইছে, একই গেঞ্জি সবাই। হ্যাঁ, এরপরে মোজাহেরেরটা লাগাইছে, আমি দেখাই দাঁড়ান। এই দেখেন মোজাহেরের আমার ছবি, মোজাহেরের আমার ছবি, এটা আমি নাই। এই কালারের পাঞ্জাবি আমার নাই কি নাই।
তো ব্যারিস্টার সুমনের সাথে আমার কোনোদিন দেখাই হয় নাই, তার সাথে ছবি লাগাইছে। তো এই ছেলেটার নামে আমি মামলা করব। প্রিয় বন্ধুরা, আমি ওর বলা যাবে না হয়তো, আমি ওনার শেষ দেখে ছাড়বো একবারে। এটা অপরাধ, আমার কাছে মনে হয়েছে এটা অপরাধ। উনি যদি সব কিছু ডিলেটও করে, যেহেতু আমার কাছে এখন একটা ভিডিও আছে, এখন যেহেতু একটা ভিডিও ওনার আছে, দাঁড়ান, এই ছেলেটা, আমি এই দেখেন আমার ছবিটা কই লাগাইছে দেখেন তো, এটা কোনো কথা হইল? আচ্ছা, ওই লিঙ্কটা আরেকবার প্লে করি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই ছেলেটা,
আমার পিছনে যে ছবি আপনার ঘরটা আছে, এই ঘরটা ফেসবুকে পোস্ট করছিলাম। পোস্টে আমি টাইটেল লিখেছিলাম যে এই ঘরটা মানবতার ফেরিওয়ালা দান করছেন। আসলে আমি মজার ছলে
ঠিক আছে, তাহলে এই ছেলেটা,
আর
এই ছেলেটার নামেই এবার খেলা হবে। প্রিয় বন্ধুরা, আসলে এইভাবে কড়াভাবে কথা বলার লোক আমি না। আমি খুব নিরীহ মানুষ, খুব সাদাসিধা মানুষ, কোনো রাজনীতি পছন্দ করি না, কোনো দল পছন্দ করি না, হ্যাঁ। কিন্তু এই যে কাজটা করতেছে, মাথা কেটে আড়াইজনের মাথা লাগাই দেওয়া, এটা আমার কাছে মনে হয় যে অপরাধ। দেখি দেশে আইন আছে কিনা, আইনের হাত লম্বা কিনা। হ্যাঁ, এই দেশে যদি আইন থাকে তাহলে তো আমি বিচার পাবো। বিচার না, এর শাস্তি হওয়া উচিত। প্রিয় বন্ধুরা, এ যে উল্টাপাল্টা কথাগুলা বলছে, এর শাস্তি হওয়া উচিত। আরও কয়েকজন আছে, একজন প্রবাসে থাকে, হ্যাঁ, ও অনেক না জেনে কথা বলছে, হ্যাঁ, তো ওটাও দেখবো আমরা। আমরা একটা একটা করে দেখতেছি। এখন কিছু পোলাপান আছে বিকাশ দিয়ে টাকা তুলতেছে, হ্যাঁ, তাদের অলরেডি আমরা রিসেন্ট কিছু খবর আপনারা পাবেন যে আমার ভিডিওর নিচে বিকাশ নাম্বার দিয়ে যারা টাকা ওঠায় তাদের কি হয়। আমরা এগুলো দেখবো আস্তে আস্তে। আমার কাছে মনে হয় একজন সচেতন মানুষের এই জায়গাগুলোতেও হাত দেওয়া উচিত, এই জায়গাগুলোতেও কথা বলা উচিত, আইনিভাবে লড়া উচিত। প্রিয় বন্ধুরা, ভুল করলে ক্ষমা করবেন, কিন্তু ও আমার মাথা লাগায়ে, অথচ আমি এই ঘর দেই নাই, সেখানেও আমার এখানে সে ক্রেডিট দিয়ে সে ভাইরাল হওয়ার চিন্তা করবে, এটা তো ঠিক না, এটা ঠিক না। আমি বিস্তারিত আপনাদেরকে আপডেট জানাবো প্রিয় বন্ধুরা, একেবারে লাস্ট আপডেট জানাবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।